সাড়ে দশটা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি চাই তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমাদের আশীর্বাদ নিয়ে আমি আজকে একটা ছোট্ট ব্লগ শুরু করেছি। তো দেখো আমি সকাল থেকে লাস্ট অব্দি কি কি করি। তো আজকে আমি দেখো সকালেই রান্না বসিয়ে দিয়েছি, কারণ বাবু আজকে ঘরেই আছে, তো সেই জন্য আমি রান্না সকালেই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে আমি এখন মাছ ভাজা করছি আর ডাল করব। ডাল এখানে আমি সিদ্ধ করে রেখেছি আর ভাত আমার হয়ে গেছে।
বেশি হয়েছে মা।
তোমরা ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমার দেখো ভাত রান্না আমার হয়ে গেছে। তো এখন আমি একটু মাছটা ঝোল করব আর হচ্ছে করলা একটু ভাজা করব। ভাজা তো করবো না ঠিক, করলাটা ভেজে আমি ডালটার মধ্যে দেবো, কারণ এটা হচ্ছে নিরামিষ ভেজ ডাল। তো এটা খেতে খুবই টেস্টি লাগে। আর এটা আমি একটু আলাদাভাবে রান্না করি, আর এটা খেতে আমার বাবু খুবই পছন্দ করে। এই ডালটা যদি হয় না, বাবুর আর কিচ্ছুরই দরকার নেই, মানে এই ডালটাই শুধু ওর চাই। এটা হচ্ছে আমি রান্না করি, এটা মাছ ডাল, আমরা যেটাকে মাছ ডাল বলি, আর হিন্দিতে এখানে উড়দ ডাল বলা হয়। আর মুগ ডাল মিক্স করে একটু ভেজে, ভালো করে ভেজে ওটা মিক্স করে তারপরে রান্না করি। এটা সবজি টবজি সব রকমের দেই, তো দিয়ে এই ডালটা রান্না করি। আর আমি করেছি মাছের একটু মাখা মাখা করেছি, একটু হালকা গ্রেভির মতো করেছি। তো আজকে রান্নাটার টোটালটাই বাবুর পছন্দ মতো ছিল, কারণ আমি মাঝে মধ্যে রান্না করি ওর বাবার পছন্দ মতো, আর মাঝে মধ্যে রান্না করি বাবুর পছন্দ মতো। তো আজকে বাবু স্কুল যাওয়ার সময়, না স্কুল তো আজকে বাবু যায়নি, তো আজকে সকালেও বলে দিয়েছে মা আজকে এই এই রান্না করবে।
আমি বলছি
আমি বললাম ঠিক আছে। তো দেখো আমার মাছের মানে ঝোলও ঠিক নয়, হালকা রস রস করেছি, তো হয়েও গেছে।
এরকম হচ্ছে না, একদম কথা বলি বললে।
আর কি বলবো,
जिंदगी से जंग जीत लेंगे हम, साथी गर तेरा साथ हो।
কোথায় গেল?
जिंदगी से जिंदगी से जंग जीत लेंगे हम, साथी गर तेरा साथ हो। जिंदगी से।
তো তোমরা সবাই দেখতেই পেলে যে আমার রান্নার মাঝখানে কি অবস্থা হয়েছে। তো লাস্টে আমি ডাল আর হচ্ছে মাছটা করার পরে লাস্টের দিকে আমি একটু সবজি করেছি, ব্রোকলি সবজি ওর বাবার জন্য, কারণ ব্রোকলি সবজিটা ওর বাবার খুবই পছন্দ। তো সেজন্য আমি একটু ব্রোকলি কেটে নিয়ে আসলাম, আমাদের গার্ডেনেরই ব্রোকলিটা ছিল। তো দেখো একজন ফৌজের মানে ওয়াইফ হওয়া অত সহজ নয় বা মুখের কথাও নয়, কারণ আমাদের সমস্ত রকম কাজ করতে হয়। তো তোমরা দেখতে পেলে এখানে একটা ঝলক দেখালাম আমি শুধু। এটা হচ্ছে একটা গানের প্রোগ্রাম ছিল ফৌজে, তো এখানে রেস্ট্রিকশান আছে বলে আমি এটা দেখাইনি। তো যাই হোক, আমি দেখো গান করে আমি প্রাইজও পেয়েছি। তো শুধু প্রাইজটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর গানটা আর প্রাইজ ডিস্ট্রিবিউশনটা সেটা শেয়ার করিনি, কারণ সেটা শেয়ার করা মানে যাবে না বলে। তো তারপরে আমি দেখো বিকালে চলে গেলাম একটু মার্কেটের দিকে। একাই গেছি আজকে, একটু স্কুটি নিয়ে বেরিয়েছি একাই, কারণ ওর বাবার ডিউটি থাকে, এদিকে বাবুর টিউশন থাকে, আবার বাবুর পরীক্ষাও সামনে চলে এসছে। তো সেজন্য আমি একাই বেরিয়ে গেলাম আজকে একটু বিকালের দিকে মার্কেটের দিকে, কারণ টুকটাক কেনাকাটা ছিল। আর কেনাকাটাটা এই জন্যেই হচ্ছে যে হ্যাঁ, আমরা কয়েকদিন পর বাড়ি যাচ্ছি। আমার ভেবেই এতটা খুশি লাগছে, মানে আমি এক্সাইটেড হয়ে আছি যে বাড়িটা কবে পৌঁছাবো। আর বাড়িতে একটা আছে বিয়ে, তো বিয়েটা হচ্ছে আমার মেয়ের বিয়ে। তো সেই জন্য তোমরা বুঝতেই পারছো যে আমার কত কেনাকাটি আছে। তো দেখো এই দোকানে গিয়ে আমি না একটা ব্যাগ কিনলাম, ব্যাগটা আমার খুব সুন্দর হয়েছে, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তারপরে সেখান থেকে আমি ঘরে চলে আসলাম। ঘরে চলে আসার পরে রাত্রে ঠিক আটটা নটা বাজে তখন বোনু ফোন করলো যে দিদি আসো, আমার জন্মদিন আছে। তো হঠাৎ করে জানালো, তো সেরকম আমি কিছুই নিয়ে যেতে পারিনি, তবু আমি গেলাম। সেখানে গিয়ে একটু মানে উইশ করলাম বনুকে, তো ভালোই লাগলো। দেখো বনু ছেলেটা কি মিষ্টি করে হাসছে আমি যাওয়ার পরে। ও না আমি গেলে খুব খুশি হয়ে যায়, খুব হাসে আর খুব মানে চিল্লায় ও ও করে। তো দেখো আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।